আজকে আমি আপনাদের একটা দারুণ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে যখন আপনার ফোনে যখন নেটওয়ার্ক থাকে না, যেমন আপনি ঢাকা বা নেটওয়ার্কের এমন কোনো একটা অবস্থান আছেন, এমন কোনো একটা জায়গায় অবস্থান করতেছেন যেখানে সিমে একদমই নেটওয়ার্ক থাকে না বা একদমই নেট পাচ্ছেন। এখানে আমার দুইটি সিম দেওয়া বড় আছে আমার ফোনে, একটা হচ্ছে গ্রামীণ, একটা হচ্ছে রবি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু গ্রামীণের নেটওয়ার্ক আছে, যার কারণে কিন্তু আমি গ্রামীণের নেট পাচ্ছি ফুললি, কিন্তু অতটাও ভালো না, যেহেতু এটা আমি গ্রামে থাকি, আমার গ্রামে থাকা পড়ে সেজন্য আমার গ্রামে কিন্তু এটা সমস্যা হয়। কিন্তু আমি যদি রবি সিমটার জন্য বাইরে যাই, বাসার বাইরে, সেক্ষেত্রে কিন্তু এখানে নেটওয়ার্ক থাকে, কিন্তু বাসার ভিতরে প্রবেশ করলে তখন কিন্তু আমার নেটওয়ার্কটা দেখতে পাচ্ছেন এখানে একদমই নেটওয়ার্ক নাই। আমার রবি সিমে কিন্তু এখানে একদমই নেটওয়ার্ক নাই। কেউ যদি আমাকে এখন ফোন করে কিংবা আমাকে কল করে, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে রবি নাম্বার থেকে, সেক্ষেত্রে কিন্তু সে আমার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারবে না, কারণ আমার ওই সিমে নেটওয়ার্ক নাই। সে ফোন দিলে সে ফোন বন্ধ পাবে কিংবা কেটে যাবে। তো এই অবস্থায় কিন্তু আপনাদেরকে অনেকে পড়তে হয় গ্রামে বা বাসার ভিতরে প্রবেশ করলে কিন্তু নেট থাকে না, সেই জন্য আপনারা কী করতে পারেন? তো আপনাদের সেটার জন্য একদম সিম্পল একটা সলিউশন আছে। সেই সলিউশন যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি বাসার ভিতরে আপনি চাইলে যে আপনার সিমের যে নেটওয়ার্কটা আছে সেটা সম্পূর্ণ ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি আপনার বাসার ভিতরে যে এই নেটওয়ার্ক যদি না থাকে, তাহলে নেটওয়ার্ক যদি পেতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি কীভাবে এই নেটওয়ার্কটা আপনি আপনি আপনার ফোনে আনতে পারেন। তো চলুন আমরা সেটিংটা করব। তার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আমি এই সেটিংটা দেখানোর পর বা সেটিংটা করার পর আপনার কীরকম ফলাফল পেয়েছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন আমরা প্রথমে এখানে রবি সিমের যে নেটওয়ার্ক আমরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদমই নেটওয়ার্ক নাই। আমি লাইভ প্রুফ দেখাবো, স্ক্রিন রেকর্ড করা আছে, চলতেছে, আপনি দেখাবো যে আপনারা লাইভ দেখবেন। তো এই জন্য প্রথমে আমি আমার সেটিংয়ে যাবো, ফোনের সেটিং আসবো। ফোনের সেটিং আসার পর আমার যে কাজটি করবো সেটা হচ্ছে আমার যে মোবাইল নেটওয়ার্ক আছে, আমার মোবাইল নেটওয়ার্ক আসবো বা সিম নেটওয়ার্ক, আপনার ফোনের যে মোবাইল নেটওয়ার্ক বা সিম নেটওয়ার্কে যাবেন। এখন যেহেতু আমার গ্রামীণে ঠিক আছে, তাহলে গ্রামীণে আমি বা কোনো কিছু করবো না। তবে আমার এখানে রবিতে সমস্যা, যেহেতু রবিতে নেট নাই, আমি রবিতে চলে যাব। তো রবিতে আসার পর এখানে লেখা দেখতে পারবো যে পারফরমেন্স নেটওয়ার্ক টেপ, বা এক একজনের ফোনে এক একটা থাকতে পারে। তো আমি এখানে যাব। এখানে আসার পর আপনাদেরকে এরকম তিনটে অপশন দেখাবে, একটি হচ্ছে টু জি, আর একটি হচ্ছে থ্রি জি, আর একটা হচ্ছে প্রিফার এলটিই। আপনার ফোনে অন্যরকম থাকতে পারে বা এখানে লেখা থাকতে পারে ফোর জি বা ফাইভ জি থাকতে পারে, যেরকমই থাকুক না কেন আপনার ফোনের যে নেটওয়ার্কটা আছে সেটা মোবাইল নেটওয়ার্ক, সেটাকে আপনি ফোর জিতে নয় বরং ফাইভ জিতে নয়, সেটাকে আপনি থ্রি জি করে দেবেন। থ্রি জি করে দেওয়ার পর আপনার রেজাল্টটা দেখুন, আমি আবার থ্রি জি করে দিচ্ছি। থ্রি জি করার সাথে সাথে কিন্তু আমার ফোনের নেটওয়ার্কটা চলে আসে, দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ফুললি নেটওয়ার্ক চলে আসে। এখন কিন্তু কেউ যদি আমাকে ফোন করে সে কিন্তু আমাকে পাবে, বা আমাকে ফোন করলে সে পাবে। কিন্তু এই ক্ষেত্রে আপনি নেটওয়ার্ক যদি আপনি ইন্টারনেট ডাটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু সমস্যা ফেস করতে হতে পারে। তো এই অবস্থায় কিন্তু আপনি ইন্টারনেট ডাটা ব্যবহার করতে পারবেন না, তবে কিন্তু আপনার ফোনে এসে যে কেউ ফোন করলে নাম্বারে কল করলে কিন্তু আপনাকে পাবে। এইটার জন্য কিন্তু অবশ্যই আপনি এই সেটিংটা করে রাখতে পারেন যে আপনার কেউ কেউ ফোন দিলে যেন পায়, সে যেন বন্ধ না পায়, সেই জন্য কিন্তু এই সেটিংটা। আর এটা কিন্তু ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে এটা কিন্তু কাজ করবে না। ইন্টারনেট করার ক্ষেত্রে কিন্তু আপনাকে ফোর জি বা ফাইভ জি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ইন্টারনেট ভালো চলবে। থ্রি জিতে কিন্তু তেমন একটা ইন্টারনেট আপনাকে সার্ভিস দিবে না। তো এই হচ্ছে মূল কথা। আপনার যখন গ্রামে আসেন বা ঢাকা থেকে যদি কেউ গ্রামে যান যেখানে নেটওয়ার্ক থাকে না, অথবা আপনি কোনো এলাকায় বেড়াইতে গেছেন সেখানে নেটওয়ার্ক নেই, আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন না এবং ফোনেই নেটওয়ার্ক নাই, সেক্ষেত্রে আপনি এই কাজটা করে কিন্তু আপনার ফোনে নেটওয়ার্কটা ফিরিয়ে নিয়ে আসতে পারেন, যে আপনাকে ফোন দিলে কেউ পায় যে সে সেটার জন্য নিশ্চিত করতে পারেন। Thank you, ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর এটার এই সেটিংটা করে আপনি কীরকম ফলাফল পাইছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।